আজকে সন্ধ্যা, সন্ধ্যা নয়, সন্ধ্যার টিফিন এখন হয়ে গেছে রাতের খাবার, তাই তো? দুধ আনতে গিয়ে দুধ হয়ে গেছিল চার ঘন্টা। বলে কি দোকানে কিছু খুঁজে পাচ্ছি না, কোনো দোকান খোলা নেই। কোথায় ঘুরতে গেছিলে সেটা বলো।
কোনো মুদি দোকান, ওই ওই দাদার দোকানটা ওইখানের ওই কেয়ার মোড়ের বন্ধ, প্রয়োজনই বন্ধ।
বৃষ্টির জন্য
তারপরে ওখান থেকে গেলাম কাকুর বাড়ির দিকে, ওখানে মুদি দোকানে এক কোথাও পেলাম না।
কোথাও নেই।
তারপরে সেই খালপাড় থেকে নিয়ে এসেছি।
আর একজন পড়তে বসে অস্থির হয়ে যাচ্ছে, ওর নাকি শুধু ভালোই লাগছে না। বাড়িতে কেউ আসলে ভালো লাগে নাকি? আজকে আমাদের রাতে হচ্ছে chilli chicken, chilli chicken Schezwan chicken.
chilli chicken না Schezwan chicken?
ও, তুমি সেজওয়ান সস পাচ্ছিলে না?
হ্যাঁ, কোথায় তো হয়, তোমার কাছে খালি থাকেই, খালি তোমার কাছে থাকে, কিন্তু
সেজওয়ান সস তো ঘরে রয়েছে, পুরো একটা। তোমাকে আমি একটা বড় পাউচটা দেখাই।
দেখাও দেখাও,
হ্যাঁ দেখাচ্ছি, দাঁড়াও। তুমি দেখোই নি সেটা বলো। এটা তো টমেটো কেচাপ, দাঁড়াও খুঁজে বার করে নি। যে দেখো, দাঁড়া বাবা দাঁড়া দাঁড়া, এই দেখ, এই দেখেন এখানে কম, পুরো পাউচটা
সেজুয়ান।
সেটা আমি জানি না তো।
ভর্তি।
এটা chilli garlic sauce, pure Schezwan নয়, দেখেছি আমি।
এই তো সেজওয়ান লেখা। আমি এটা অনলাইন থেকেই অর্ডার করেছিলাম।
ঠিক আছে, দেখি তোমার এটা।
তুমি কোনটা এনেছো?
এটা নাও, আমি এনেছি। ওই প্যাকেটগুলো কোথায়?
ওই যে নিচে আছে চিকেন। চলো আজকে এই যে এখানে সব কাটা কুটা, আজকে আমি কিচ্ছু করিনি, শুধু এখানে একটু গুছিয়ে দিয়েছি। আর মাংসটা ম্যারিনেট হয়ে যাওয়ার পরে আরেকবার ধুয়ে দিয়েছি। মাংসের মধ্যে থেকে রেড রেড উঠে রয়েছে।
হ্যাঁ,
পারলে কাঁচাই তো খেয়ে নাও। এটাকে কি করলো, মাখলো মেখে। আমি দেখো নুন, এটা নুনটা একটু বেশি দিতে হবে যাতে ভেতরে যায়। ওমা, এটা একটু চেটে নিল কাঁচাই। কেমন কি লোক কি জানি। দেখে তো মনে হচ্ছে একদম হেভি হবে, খাওয়ার পরে বোঝা যাবে।
বললাম না আমার হাতের খাবার খেতে গেলে ভাগ্য করতে হয়।
সেটাই তো, ভাগ্য করেই তো এসেছি। ও, তোমরা অনেকেই আবার আজকে কমেন্ট করেছো, তোমাদের দাদাভাই একটা ভিডিওতে তোমাদের দাদাভাই চ্যানেলে ছেড়েছে, তো সেখানে অনেকে কমেন্ট, তোমাদের দাদাভাই ওখানে বলেছে এই যে এই কেটেলটা দিয়ে চা করার পরে কি বলেছে,
চাটা পাতলা জলের মতন, বড়লোক বাড়ির বউদের চায়ের মতো। বড়লোক বাড়ির বউরা এরকম পারে না তো, ওইরকম চা করে।
তারপরে সবাই কি কমেন্ট করেছে।
দিদি দিদি তো বড়লোক বাড়ির বই। গ্রিন টি,
ভালো খেতে।
চকলেটের কালার হচ্ছে গ্রিন, আমিও খাইনি।
এটা এটা হলো মোচি চকলেট, গ্রিন টি চকলেট, মানে চায়ের পাতার পাউডার।
মাকে একটু দে। চায়ের পাতা দিয়ে।
ওটা জাপানিজরা আর কোরিয়ানরা বহুত খায় চায়ের পাউডার। ওরা সুইটস ওই চায়ের পাউডারে ই করে পাউডার, একদম যেরকম পাউডার হয় কর্নস্টার্চ, ময়দা, ময়দার মধ্যে এরকম সুইটস এরকম ই করে খায়।
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম, চায়ের গন্ধ আছে, চায়ের গন্ধ
ভালোই খেতে, ভালোই খেতে।
এটা গ্রিন টি, চায়ের পাতা মানে গ্রিন টি, এটা পুরোটা গ্রিন টি পিওর।
আছে,
ওরা ভীষণ খায়। আমাকে এটা একজন আমার এক কোরিয়ান ফ্রেন্ড দিয়েছে।
না, চায়ের পাতার গন্ধ আছে।
স্মেল আছে ভালো।
মার্শমেলোটা গেছে মাম্মার মার্শমেলো ভালো লাগে।
ম্যাশমেলো বাচ্চাদের জন্য।
এটা ভালো খেতে,
আহ গ্রেসিয়াস আ মা,
খাও খাও,
ভালোই খেতে।
ওটা ঢুকবে না, আসো পড়া করে নেবে, আসো তাড়াতাড়ি আসো।
মাম্মা আসো বাবা।
ওই এক টেন্ট হাউস নিয়ে আজকে সারাদিন ধরে পড়েছে। আসি আয় সোনা আয়,
আমি
পুরো গ্রিন কালার,
এরকম কখনো দেখিনি, পুরো গ্রিন।
চায়েরই গন্ধ।
হ্যাঁ, চায়েরই গন্ধ পুরো।
সোনা আয় সোনা আসো।
ছেড়ো না তো,
কি গান হচ্ছে এটা?
আমার
হ্যাঁ
আমার বোন টাকার বিলাই আমার ঘরে আও, আমার না দেখে বাড়ি কার বাড়িতে যাও, বিড়াল ম্যাও বিড়াল ম্যাও। ছি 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 রে মামি ছি।
সামটা পর। এখানে সব ভাজা ঠাজা সবকিছু রেডি হয়ে গেছে। এখানে এখন টচ করা হবে, তাই তো?
টর্চ না টর্চ।
টস, টস বলতে গিয়ে টচ বলে দিয়েছি।
মা, ল্যাঙ্গুয়েজটা আবার কোথায় করতে হবে?
অন্য কপিতে ব্রাউন ব্রাউন হবে।
হুম, ওখানেই ধরো,
হুম, পেঁয়াজ
দেখে কি মনে হচ্ছে।
দেখে তো মনে হচ্ছে একদম ঝকাঝক।
কড়াইটার কালারটা কি,
কালার থাকবে তাহলে
হলুদের দাগ রয়েছে।
থাকবে, তা কি আছে রান্না করলে। হুম, সস দিয়ে এটাকে ঝকাঝক করা হবে। সসেই তো টেস্ট না। সেজওয়ান সস, এটা হচ্ছে টমেটো কেচাপ। ও কষানো চলছে এটা।
আশির আর এনজয় করা হচ্ছে না, পরীক্ষা পড়া করতে করতেই দিন শেষ হয়ে যাচ্ছে। মাম্মাম মামা এসেছে আর বই নিয়ে বসে আছে মেয়েটা। আরে কি কষ্ট, একটু পরপর বলছে আমার আর পড়তে বসতে ভালো লাগছে না। চিনি এটা রুটি দিয়ে খাওয়ার জন্য একদম পারফেক্ট হয়েছে। আমি এরকম উল্টাতে গেলে উল্টেই দেবো কড়াই।
বাস হয়ে গেছে,
হয়ে গেছে রান্না। বাবা কালারটা তো হেভি হয়েছে। খেয়ে আজকে তোমাকে নাম্বার দেওয়া হবে, কত নাম্বার?
দিও।
আমি হাত লাগালাম তার মানে ভালো হবে।
হুম,
চলো এবার কেটে দিয়ে দাও।
বন্ধ করে দেবো?
হুম,
চলো আজকে আমাদের রুটি দিয়ে আর হচ্ছে শেফের চিলি চিকেন দিয়ে রান্না, খাওয়া দাওয়া রাতে।
ঠিক আছে।
দেখে তো মনে হচ্ছে মানে সেরকম, এখন খেলে বোঝা যাবে।
খেয়ে আজকে নাম্বার দেওয়া হবে। তোমাদের দাদা ভাই সবার নাম্বার দেয়, আজকে তোমাদের দাদা ভাইকে আজকে নাম্বার দেওয়া হবে।
লেবু লেবু আছে, লেবু।
লেবু
সব কিছুর মধ্যে লেবু লাগে,
হ্যাঁ, লেবু ভালো
রুটি দিয়ে লেবু দিয়ে কে খায় রে জানি।
ও সব খায়,
ভালো, ভালো তো
তাকে দাদা নাম্বার দেবে।
নে খেয়ে নাম্বার দে।
ভালো আছে, ভালো আছে, ভালো আছে।
খেলেই তো না।
দাদা বলে ভালো হয়েছে
নাকি পরশু দিন রান্না করেছে বলে তাই আগের দিন বলছে ভালো হয়েছে ভালো হয়েছে। ব্যাস লাগলো এখন না।
একদম। বৌদির কাছে পাবে অনেস্ট রিভিউ, কত কত দিচ্ছে নাম্বার।
চারটে গ্লাস না না না
পুড়ে গেছে।
না না
হুম,
নাও দেখো খেয়ে দে।
বৌদিকে দাও,
আচ্ছা ঠিক আছে বাবা দিয়েছি, এ এত দিও না বাবা
টেস্ট করো আগে, টেস্ট
মাম্মি ঠান্ডা
রে বাবা।
করো, টেস্ট করো।
জল তো দাও না, ঠান্ডা জল দাও।
না, হুম হুম হুম।
আমি সাত সাত সাত
মা তুমি নাও না, সবাইকে খালি দিয়ে দাও।
আমি নিচ্ছি, দাঁড়া। বলো নাম্বার দাও, কত হয়েছে?
ভালো হয়েছে। আর শেফ মানুষ আর কি নাম্বার দেবো?
ভালো হয়েছে? দশে কত?
ওই দশে কত দেবো?
দশের মধ্যে
সাড়ে নয়। না
যা খুশি।
না ভালো হয়েছে,
আমারটা
নাম্বার দেওয়ার কারো সাহস হচ্ছে না, তাহলে আমি খেয়ে নি, তারপর বলছি।
দশে আট,
তুই তো খাসিনি।
দশে আট পেয়েছে বাবা, কেটে দেখেছে।
না ভালো আছে।
ভালো হয়েছে।
মাম্মাম জলটা দাও না,
ওই চার সাড়ে চার।
সত্যি ভালো হয়েছে,
চার সাড়ে চার।
মাম্মাম জলটা দাও।
না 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 না, ইয়ার কি করলাম,
ভালো হয়েছে।
দাও তুমি নাম্বার দাও আর না দাও, আমার কিছু যায় আসে না।
মামা
দাও।
ওই সাড়ে নয়।
সাড়ে নয়? বাবা
তুমি সবার নাম্বার দাও, আমি তোমার নাম্বার দেওয়া হচ্ছে।
মা জলটা দাও।
তো দাও।
Eight P M to two A M.
আমরা এখন শুয়ে পড়েছি এখানে। ওই দেখো মুখটা দেখো,
ভালো লাগে না।
ওর কিচ্ছু ভাল লাগে না, শুধু ফোন দেখতে ভালো লাগে।
শোনা শোনা, একটু এসো, একটু বাবা একটু আদর করি।
কাকে করো?
মেয়েকে আদর করবো, মেয়েকে আদর কি দিন দেখে করতে হবে, আজকে বা কালকে?
তাই তো, একটাই তো মেয়ে আমাদের।
একটা মেয়ে হলে কি আমাকে,
আমাদের একটাই মেয়ে, এটাই আমাদের মেয়ে, এটাই আমাদের ছেলে, এটাই আমাদের বাবা, এটাই আমাদের মা।
আমি ছেলে ছেলে আমার এত বড় চুল কেন?
ওর নাম, ভালো নাম কি যেন বলতো, শুভেন্দু।
ও ছেলে হলে ওর নাম রাখতাম ভোলা।
না না, ভালো ভোলা নাম ডাক নাম হতো, ভালো নাম হতো, ভালো নাম সুবেরু।
যত আদিম যুগের নাম আছে সব ওর কাছে স্টকে আছে, ঠিক আছে? ওর বাচ্চা কাচ্চা আছে তো অনেকগুলো, সেগুলোকে নাম দেয় বসে বসে। চলো tata, bye bye, good night করে দাও।
কটা বাচ্চা আছে বলো তো?
বাবা আসুন,
বাবা ডাকছে, যাও।
হুম।
একটু আসুন, একটু আদর করে দিই মা, একটা উম্মা দেবো।
আশি ছোটবেলায় কি বলতো জানো? আশি ছোটবেলায় বলতো বাবা আব্বো। কোভিড এর সময় ওর বাবা মানে আমাদের পূর্ণ বাড়ি দোতলায় থাকতো আর আমরা হচ্ছে নিচতলায় থাকতাম। পনেরো দিন যখন কোয়ারেন্টাইন ছিল, তো ওই সিঁড়ির নিচে দাঁড়িয়ে বাবা আব্বো।
তখন দু বছরও হয়নি ও।
হ্যাঁ, ছোট ছিল, ছোট্ট ছিল, ছোট্ট মেয়ে।
ছোটবেলায় বেশি ভালো ছিল, ছোটবেলায় আমাদের আদরও করতো। এখন তো এখন শুধু মোবাইল, আদরও করে না, আসেও না বাবা।
বড় হলে বদ হচ্ছে,
আগে ছোটবেলায় কি আদর করতো, আমাদের মাঝখানে সে দুজনকে চুমু দিত না?
হাত দিও না। হুম, চলো বাই বাই করে দাও।
হুম, এগুলো ভুলে গেছে শোনা, এখন যত বড় হচ্ছে ওই আদরগুলো ভুলে যাচ্ছে।
যে চলো আসো, মাঝখানে মাঝখানে চলে আসো। মুখে হাত দিও না, না করলাম তো। চলো বাই বাই করে। মার কথা না শুনলে জানো কি হয়?
কি
হ্যাঁ, কি হয় তুমি জানো না?
নাক বড় হয়ে যায়।
বাই বাই করে দাও।
এটা আদর করে দাও বাবাকে।
বাই বাই গাইস, এরা আমার রাত বারোটার সময় পরিবেশন করছে।
বারোটার সময় পরেশান করছে, রাত বারোটার সময়।
চলো টাটা, good night, bye bye.
চলো tata, love you বাবা, Bye bye.